আল্লাহু আকবার।
সবকিছু বদলে যাচ্ছে, বদলে যাচ্ছে মানুষের বিশ্বাসের মানচিত্র। ধর্মের ইতিহাসে এমন পালাবদল হয়তো আগে কখনো দেখা যায়নি। গত 10 বছরেই সবচেয়ে চোখে পড়ার মতো বদল ঘটেছে ইসলাম ধর্মে। গবেষকরা বলছেন, মাত্র এক দশকে মুসলিম জনসংখ্যার বৃদ্ধি অন্য সব ধর্মের সম্মিলিত বৃদ্ধির চেয়েও অনেক বেশি। সেই সঙ্গে ধর্মহীন মানুষও বেড়েছে হু হু করে। পিউ রিসার্চ সেন্টারের গ্লোবাল রিলিজিয়াস ল্যান্ডস্কেপ শীর্ষক গবেষণা বলছে, 2010 সাল থেকে 2020 সাল এই সময়টাতে মুসলিমদের সংখ্যা বেড়েছে প্রায় 35 কোটি। এখন দুনিয়া জুড়ে প্রায় 200 কোটি মানুষ মুসলিম, যা পৃথিবীর মোট জনসংখ্যার এক চতুর্থাংশের কাছাকাছি। গবেষকরা জানান, সেক্ষেত্রে ধর্মান্তরিত হওয়ার বিষয়টা তত বেশি না। এই প্রবৃদ্ধির পেছনে মূলত কাজ করেছে প্রাকৃতিক জনসংখ্যা বৃদ্ধি। 2015 থেকে 2022 সালের তথ্য বিশ্লেষণ করে গবেষণায় উল্লেখ করা হয়েছে, গড়ে একজন মুসলিম নারী তার জীবনে 2.9টি সন্তান জন্ম দেন, যেখানে একজন অমুসলিম নারীর গড় সন্তান সংখ্যা 2.2। সেই সঙ্গে মুসলিমদের গড় বয়সও তুলনামূলকভাবে অনেক কম। আবার ইসলামে যারা ধর্মান্তরিত হয়েছেন তাদের সংখ্যা ধর্মত্যাগীদের চেয়ে বেশি, এমনটা অন্য কোনো ধর্মে দেখা যায়নি। এদিকে খ্রিস্ট ধর্ম এখনও বিশ্বের সবচেয়ে বড় ধর্ম হলেও 2010 সালের পর থেকে খ্রিস্টান জনসংখ্যা কমেছে প্রায় 1.8%। প্রতি একজন খ্রিস্টান যখন ধর্ম গ্রহণ করছেন, সেখানে তিনজন সেই ধর্ম ছেড়ে দিচ্ছেন। এই পরিবর্তন মূলত ঘটছে ইউরোপ ও উত্তর আমেরিকার মতো অঞ্চলে। অন্যদিকে ধর্মহীন মানুষের সংখ্যাও চমকে দেওয়ার মতো বেড়েছে। বিশ্বে এখন প্রায় 200 কোটি মানুষ কোনো ধর্মের অনুসারী নন। চীনে এই সংখ্যা সবচেয়ে বেশি, যেখানে প্রায় 130 কোটি মানুষ ধর্মহীন। হিন্দু ধর্মে বিগত এক দশকে অনুসারী বেড়েছে প্রায় 12 কোটি। মোট জনসংখ্যা এখন 120 কোটিরও বেশি। তবে বিশ্ব জনসংখ্যায় এই অনুপাত একই আছে। বৌদ্ধ ধর্মের অবস্থা সবচেয়ে আলাদা। এখানে অনুসারীর সংখ্যা কমেছে প্রায় 1 কোটি 86 লাখ। শিখ, বাহাই সহ অন্যান্য ছোট ধর্মগুলো মিলিয়ে প্রায় 20 কোটি অনুসারী। গবেষকরা বলছেন, এই পরিবর্তনের মূল উৎস জনসংখ্যা ও সামাজিক প্রবণতা। শহরের কোলাহল, আধুনিকতার ছোঁয়া ও ব্যক্তিগত জীবনযাত্রার বদলের সাথে সাথে মানুষের বিশ্বাসেও বদল আসছে। কারোর জন্য এই সময়টা নতুন সম্ভাবনার, আবার কারোর জন্য পুরনো শেকড়ের সঙ্গে টিকে থাকার লড়াই। Arpita Jahan, Rtv.